এসএসসি পরীক্ষা এলে আঙ্গদেশের পরীক্ষার্থীরা খুব টেনশনে থাকে। আরে ভাই, টেনশনের কিছু নাই, এটা একদম সহজ। এতই সহজ যে আমি নিজেও তিনবার দিছি। সামনে এসএসসি পরীক্ষা আইয়ে ক্লাসও নিয়মিত করিনো, কেমনে ক্লাস করুম? স্কুলে গেলে স্যার খাইলে অপমানি করে। সেদিন স্কুলে গেছি, স্যার কয় তুই দাঁড়িয়ে রাখছ কিল্লাই? স্যাররে কইলাম আয় দাঁড়িয়ে রাখলে মুরব্বি মুরব্বি লাগে, হিয়ালে রাইনো। স্যার কয় ও মা ও এগিন কি এক দাঁড়িয়ে রাখলে বুঝি তোর মুরব্বি মুরব্বি লাগবে কেন? তাইলে এক কাজ কর, তোর সামনে দাঁত এখন হালাই দে, দেখবি তোর দুধের বাচ্চা মনে হইব। হরে সারা আবার হসন করলো, আচ্ছা মিনহাজ এসএসসি হরিকে হাস করলে তুই কিরবি? স্যার আয় সার দোয়ান দুমু। এত কিছু থাকতে তুই সার দোয়ান কিলে দিবি? না মানে স্যার শুনছিলাম চা আনের খুব ফেভারিট। সেদিন ক্লাসে স্যার বলল, আচ্ছা মিনহাজ বলতো মাইয়াগুলোর মন বেশি পরিষ্কার না হোলানির মন বেশি পরিষ্কার? আমি কইলাম এটা তো খুব সহজ, মাইয়াগুলোর মন বেশি পরিষ্কার। স্যার কইলো কেমন হইলো? ইয়ে মানে গণ গণ পাল্টাইলে তো মন পরিষ্কার থাকবই। শিক্ষক আবার কইলো, আচ্ছা মিনহাজ কত চা কয় প্রকার ও কি কি? আমি কইলাম স্যার চা তো মেলা প্রকার, যেমন দুধ চা, রং চা, বিচার চা, মাপ চা, এদিকে চা ওইদিকে চা, এটা চা ওইটা চা। সবচেয়ে বড্ডা কথা হইলো চামি চা। কোনো সময় মার লগে মিথ্যে কথা কইেন না। সেদিনকে 900 টাকা দিয়ে হেডফোন কিনি হিডা খানের ডরে মারে কইলাম 200 টাকা দিয়ে কিনছি। হরের দিন স্কুলের তেন আইবার হর মা কয় তোর মামা আসিল হেডফোন কান দেই হেতর পছন্দ হয়েছে, হরে 300 টাকা বেশি এলাইছি। যাক বাবা 100 টাকা লাভ হয়েছে না। মাসুদ ভাই বলেন তো মাইয়াগুলো কোথায় কয় যে ভাইয়া আগে আন্নেরটা দেখেন তারপর আমারটা দেখামু?
কোথায়?
পরীক্ষার হলে। ধন্যবাদ আমাদের অনুষ্ঠানটি মনোযোগ দিয়ে উপভোগ করার জন্য। সামনে যারা এসএসসি পরীক্ষার্থী আছেন সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, যাতে আপনারা এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন এবং মা বাবার মুখে হাসি ফুটাতে পারেন। আর আল্লাহও ব্যাকে দোয়া করবেন আর সামনে বিসিএস পরীক্ষার্থী। ওকে, ধন্যবাদ।